বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না, জানেন?
বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না, জানেন?
ওরা যা দেখে তাই করে, করে না?
ওরা যা দেখে তাই করে, করে না?
দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায়, আছে না নাই?
দেখবেন আপনি যখন নামাজ মেয়েটাও এসে নামাজে দাঁড়ায়, আছে না নাই?
আপনি যখন নামাজ পড়েন, আমি যখন নামাজে দাঁড়াই, আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে, আর বিড়বিড় করে কি যেন পড়ে, এরকম
আপনি যখন নামাজ পড়েন, যখন নামাজে দাঁড়ায়, ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায়, করে কি যেন পড়ে,
মুখ নাড়াতে থাকে, ঠোঁট নাড়াতে থাকে।
মুখ নাড়াতে থাকে, ঠোঁট নাড়াতে থাকে, কথা বলতে পারে ও আমাকে করে কি যেন, ওর মাকে দেখে এইভাবে দাঁড়ালে করে কি যেন পড়ে, সে আমাদের অনুকরণ করতে নাই?
ও ভালো করে কথাও বলতে পারে না, কিন্তু ও বিড়বিড় করে, কারণ ও আমাকে দেখে আমি বিড়বিড় করে কি যেন পড়ি। ওর মাকে দেখে এইভাবে দাঁড়ালে বিড়বিড় করে কি যেন পড়ে, সে আমাদের মতো অনুকরণ করতে চায়, আছে না নাই? দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায়, মুখে দেয়, অজু করতে চায়, আছে না নাই?
বাচ্চাটা পানি নাই?
They try to copy us, they imitate us, they don't like to listen to our advices anymore.
They imitate us. They don't like to listen to our advices anymore.
তারা আমাদের উপদেশ শুনতে চায় না, তারা আমরা যা করি তাই করতে চায়।
উপদেশ শুনতে চায় তারা, আমরা যা করি তাই করতে চায়।
এজন্য খবরদার, আপনি ভালো মা বাবা হন, তাহলে আপনার ছেলে মেয়েগুলো ভালো ছেলে মেয়ে হবে।
আপনি ভালো মা বাবা হন, ছেলে মেয়ে।